সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ 11ই ডিসেম্বর 2021 শনিবার আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে এটি, শুধু শনিবার বসে। তা আজ শনিবার আমরা যে জায়গায় অবস্থান করছি সেই জায়গায় দেখছেন যে শাহিওয়াল, সিন্ধি এবং ফ্রিজিয়ান জাতের গরুগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক সাথে থাকবেন আমাদের। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
এটা কয় দাঁত বয়স ভাইয়া?
এটা 8-10 বছর।
8 দাঁত বয়স, মানে জোয়ান হয়ে গেছে। আচ্ছা, এখন দুধ হচ্ছে কতটুকু ভাই?
8 থেকে 6.5।
6 থেকে 7 কেজি। বাচ্চাকে আরিয়া না বকনা?
আরিয়া আরিয়া
আরিয়া বাচ্চা। কত দাম চাইলেন ভাইজান?
দাম তো 1,15,000 চাই।
1,15,000। কত পর্যন্ত বলছে ভাইয়া?
82-85।
82-85। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
টার্গেট তো ভাই 100 তো ভাঙের নিয়ত নাই।
100 ভাঙার নিয়ত নাই। এই যে দেখাই আমরা, এই যে 1 লাখ ভাঙানো কোনো চিন্তা ভাবনা নাই আর কি। এই যে গাভীটা, এই যে বাচ্চাটা, আমরা একটু দেখি। যে এ পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দেবো আপনাদের। এটা কার ভাইজান আপনার? শাহিওয়াল না? কয় দাঁত বয়স? জোয়ান। এই যে বাচ্চা, আরিয়ানা বকনা? বকনা শাহিওয়াল, বেশ মোটা তাজা। কত দাম চাইলেন?
দাম চাচ্ছি 1,05,000।
1,05,000। এখন পর্যন্ত কত বলছে সর্বোচ্চ?
75।
75 পর্যন্ত বলছে। 1,05,000 চাওয়া। লাস্ট বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন?
85-90 ভিতরে।
85-90। এই যে দেখছেন, এই যে বাচ্চাটা বেশ আকর্ষণীয়, শাহিওয়াল বকনা। 85-90 হলে বিক্রি করবে এটি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কি জাতের ভাইয়া? এটা ক্রস। বাচ্চা কি আরিয়া? কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
জোড়া 1,20,000।
1,20,000। কত বলছে ভাইয়া? 1 লাখ বলছে। আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
10,000 ছাড়বে।
1,10,000 হলে বিক্রি হবে। গাভী তো জোয়ান না? দুধ কতটুকু হয়? কয় কেজি? 11 লিটার দুইবারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দুইবারে 11 লিটার মতো দুধ হয়।
যে পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কি জাতের গাভী চাচা? ক্রস। বাচ্চা তো ক্রস। ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা দুধ হচ্ছে কতটুকু চাচা?
7 হতে 8 লিটার।
7-8 লিটার। আচ্ছা আচ্ছা, বয়স কয় দাঁত বললেন?
জোয়ান হচ্ছে।
জোয়ান। কত টাকা চাচ্ছিলেন?
1,30,000।
1,30,000। এখন পর্যন্ত কত গেছে?
90, 92, 95।
আচ্ছা আচ্ছা, 90, 92, 95। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। লাস্ট টার্গেট চিন্তা ভাবনা
মানে 100 পার পার।
100 পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, এই দেখেন 1 লাখ পার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। যে পাশে একটা আকর্ষণীয় দেখছি, দাম দর চলছে এটা।
হাতে ফের কত আরে ঘুরে যাবান।
হ্যাঁ না
আয় আয় ঘুরে যান, ঘুরে যান।
যাবে না,
লোক যাবা কত লোক যায় না কেন?
নাই কেউ নাই,
তা গোটে কি তো ধরে বলাতে না?
টাকা দিবি আমি পালিয়ে যাবো।
7,000 শুনেছি না না, তাহলে তো কথা কাজে মিল হচ্ছে না।
দাম দর চলছে।
তাহলে কথা কাজে মিল হচ্ছে না, তাহলে তোমরা বেকার খালি টানাটানি করছেন।
কেমন কথাবার্তা বলেছে?
ভাই কত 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 পর্যন্ত দাম দর চলছে? চাইলেন কত, কত বললো?
1,17,000 চাইছি লাস্ট বেচার দাম।
হ্যাঁ, বেচার দাম। আর কত বললো?
এ তুই ঠিক আছে এ ভাই, এই গোটা দাম করিস না, পরে দাম করিস।
15-17, 2000 টাকা ডিফারেন্স।
গোটা তো নিয়ে আরে আয় না রে তুই লেগে পারবো।
এটি হবে ভাই, এটি হবে, এটি হবে।
দেখা দে গোটা। আরে দাম ওর সাথে হাতে তো ছাড়া বলাইছি নাকি? দিবে না তো বলাইছি তো।
ওটা খুলে নিয়ে আসেন।
ওটা রে যা। হ্যাঁ নিগা। ওটা রে।
বিক্রি হয়ে গেল? এই যে বিক্রি হয়ে গেল। ভাই কি বিক্রি হয়ে গেছে ভাই? আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি।
তো ঝাড়ু আমি লাগাইছে।
1,17,000-তে বিক্রি হয়ে গেছে। এই যে বাচ্চা বেশ আকর্ষণীয়। এই যে গাভী, এই যে গাভী 1,10,000 পর্যন্ত বলছি। আর বাচ্চাটা দেখাই, এই যে বাচ্চাটা বেশ আকর্ষণীয়।
মাল ও এটার সাথে আমাকে দিয়ে দেন, ভালো মানাবে।
আচ্ছা আচ্ছা, দেখি 1,20,000 হলে বিক্রি হবে।
টাইগার বাসু গাছে বাঘের মতন হবে জ্বালা খাওয়াইলে।
এই যে গাভী, আমরা একটু চলে যাবো এ পাশে।
চাচা আসসালামু আলাইকুম। শাহিওয়াল চাচা, কয় দাঁত বয়স?
হ্যাঁ হ্যাঁ,
চার দাঁত বয়স। বাচ্চা কি আরিয়ানা বকনা? বাচ্চি বকনা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
দাম তো চাচ্ছি 80,
80। কত বলছে? কত?
65 বলতেছে,
65। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
70 পার হলে দিয়ে দেবো।
70 পার হইতে হবে। এই যে দেখেন, এই যে গাভী, এই যে বাচ্চা, 70,000 টাকা পার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, কাহারোল হাটে অবস্থান করছি। যে এ পাশে একটা দেখছি চাচা, এটা কি শাহিওয়াল গাভী? দেশি তো এটা। হ্যাঁ। আর বাচ্চা কি আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা। এই যে কত দাম চাইলেন গাই বাচ্চার? 80-85। কত বলছে এখন পর্যন্ত? 65। লাস্ট টার্গেট কত বিক্রির? 70। এই যে সর্বশেষ 70,000 হলে বিক্রি হয়ে যাবে।